ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ, এনসিপি এনসিপি জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ। Action to action, direct action, N C পির অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, জনতার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ক্ষমতা না জনতা, জনতা জনতা, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, আবু সাঈদ স্মরণে, মরণে, ভয় করি না মরণে।
পিছনে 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 পিছনে।
এই, আপনি আবার সামনে গেলেন কেন?
এই দেখ দেখ, এই তুই তুই সর সর সর,
একটু আগাই, একটু আগাই, একটু আগাই, একটু আগাই, একটু আগাই, স্পেস রাখি ভাই প্লিজ। আমরা স্পেস যথেষ্ট নিছি।
এ এ।
ভাই আর একটু, আর একটু সামনে। নাহিদ ভাই একটু স্লোগান ধরেন, একটু স্লোগান দেন, নাহিদ ভাই একটু স্লোগান দেন।
ভাইয়া প্লিজ আপনারা।
আমরা আমরা।
আন্দোলনে নেমে এসেছিল এবং সেই আন্দোলনে যখন খুনি হাসিনার সরকার পুলিশ এবং ছাত্রলীগ দিয়ে দমন পীড়ন চালায়, ছাত্রদের উপরে, সাধারণ জনগণের উপরে নির্বিচারে গুলি চালায়, তখন ছাত্র, শ্রমিক, সাধারণ জনগণ সবাই এক দফার দাবিতে রাজপথে নেমে এসেছিল। আমরা জানি গাইবান্ধার ছয় জনেরও অধিক ব্যক্তি শহীদ হয়েছেন এই গণ অভ্যুত্থানে। বাংলাদেশের এই দ্বিতীয় স্বাধীনতার জন্য গাইবান্ধাবাসীর এই আত্মত্যাগ বাংলাদেশের মানুষ, জাতীয় নাগরিক পার্টি চিরকাল ধরে মনে রাখবে, শ্রদ্ধার সাথে স্মরণ করবে সেই সকল শহীদদের। আমরা বলতে চাই, এই যে গণ অভ্যুত্থানে হাজারো মানুষ শহীদ হয়েছে, হাজারো হাজারো মানুষ, ছাত্ররা আহত হয়েছে একটা নতুন বাংলাদেশের জন্য, যেই বাংলাদেশে বৈষম্য থাকবে না, গণতন্ত্র থাকবে, যেই বাংলাদেশে আপনি কথা বলতে গেলে পুলিশ আপনার উপর আক্রমণ চালাবে না, আপনি মত প্রকাশ করতে গেলে আপনার উপর লাঠিচার্জ, গুলি পুলিশ চালাবে না, আপনি কথা বলতে চাইলে, আপনি প্রতিবাদ করতে চাইলে প্রতিবাদ করবেন। জুলাই গণ অভ্যুত্থান সেই প্রতিবাদ প্রতিবাদ শিখিয়েছে আমাদের।